আমার আব্বা বলতো, আমার আব্বার একটা খালা ছিল, নাম ঘিন্না খালা, আমার তালি নানি হয়। এই নানি ছেলে বিয়ে দিয়েছে, কিন্তু বৌমা পছন্দ না, বৌমা ভাল লাগে না, বৌমার দেখতি শুনতি সব জায়গায় ত্রুটি, এ সমস্যা ও সমস্যা, নাক খাটো চোখ বুসা, কত কি আর ভাল লাগে না। আমার আব্বার কাছে এসে এসে বলছে যে ওরে সামাদ, আমার বৌমা তো পছন্দ না, আমি রাখতে চাই না। তা বলছে তাহলে কাবিনির যে টাকা আছে দিয়েতে তালাক দে দেওয়া, অসুবিধে নেই। বলছে না, এত টাকা কি করে দেবো? তা বলছে তাহলে কি করবো? বলছে তুই তো হুজুর মানুষ, তাই তোর কাছে আইছি। বলছে হুজুর তা কি করবো? বলছে তুই এমন একটা তাবিজ করে দে যে আমরা বউ রাখবো রাখবো করবো, কিন্তু বউ থাকতে যাবে না। তাবিজ এমন একটা করে দিবি যে বালিশের মধ্যে ঢুকাই দেব, বউ কবে থাকবো না থাকবো না, কিন্তু আমরা বলবো না তোমার ছাড়বো নারী। বলছে এ বুদ্ধি তোর কিডা দেশে? বলছে তুই হুজুর না, বোঝেননি? ও আমার ভাইরা, এই যে তাবিজ কালাম যাই বলেন চেয়ারম্যান, ওই মেয়ে নিয়ে ঝামেলা হচ্ছে, বউ নিয়ে ঝামেলা হচ্ছে, শ্বশুর বাড়ির লোকজন মনে করেন কোন একটা মামলা দিয়েছে, দেওয়ার পরে আপনি যদি চেয়ারম্যানের কাছে যান, গো চেয়ারম্যান গো, আমার তো বেকায়দা অবস্থা হয়ে গেছে, আমার নামে মামলা দিয়েছে, চেয়ারম্যান কথা দেন আপনি একটু পাশে থাকবেন। চেয়ারম্যান যদি বলে যাও আমি পাশে আছি, চিন্তা কমে না বাড়ে? কথা কয় না। চেয়ারম্যান আপনি কথা দিলে আমি নিশ্চিন্তে বাড়ি যাব, আর আপনি কথা না দিলে আমি তো বেকায়দায় পড়ে যাব। চেয়ারম্যান যদি বলে যাও দেখ পানে, তাহলে ওর টেনশন মুক্ত হয় না। চেয়ারম্যান যদি বলে যাও আমি চিন্তা ভাবনা করি আগে, ওর টেনশন মুক্ত হয় না। যখন চেয়ারম্যান বলে আমি আসি, যেহেতু তুমি আমার ভোট মারিছিলে, রাত্রি হোক দিনই হোক দিছিলি তো কুপায়ে দিছিলে, যাই হোক করে আমি তোমার পক্ষে আছি, টেনশন করি না, আমি আসি, ও নিশ্চিন্তে বাড়ি যাবে না। ও আমার ভাইয়ারা, চেয়ারম্যান যদি দায়িত্ব নেয়, তাই যদি চিন্তা না থাকে, আল্লাহ যদি আপনার দায়িত্ব নেয়, চিন্তা কি আর থাকে নাকি? এই জন্যে যত দুশ্চিন্তা আছে, যত টেনশন আছে, ওগো যুবকেরা, যাদের প্রেম হয় না, কতবার মেসেজ দিলে একবারও সিন করলো না, কথা কয় না, আছে না নাই? পাত্তা দিল না, চেয়ারম্যানের ভাইপোর সাথে লাইন, কথা কয় না এরা। এই এনার্জি নেই নাকি? ভালো জায়গায় লাইন বলে তোমার পাত্তা দেয় না, আল্লাহর কাছে চাও, আল্লাহ চালি প্রেম করা লাগবে না, ডাইরেক্ট বিয়ে হবে ওর সাথে। হ্যাঁ হুজুর বোঝা গেছে তো, কাকের পক্ষের হুজুর বোঝা গেছে? আবার কি বৃষ্টি আসলো নাকি? আবার বৃষ্টি যদি আসে অসুবিধা নেই, আমরা শেষ করে চলে যাব, কিন্তু কিছু কথা তো বলাই লাগবে ভাইরা আমার। গেছে কি না? ফজার বলছে কালকে তুই স্কুলে আসিস নি কেন? বলছে স্যার বৃষ্টি আইলো। বলছে কই কাল তো বৃষ্টি হয়নি।
বলছে বৃষ্টি আসেনি, আইল, বলছে আইলো, আরে না কাল বৃষ্টি আসেনি, এই ছাত্র তোরা সবাই কব বৃষ্টি আইলো, তা বলছে না আসেনি। বলছে স্যার বৃষ্টি তো ওই বৃষ্টি না, কোন বৃষ্টি? বলছে আমার ভাই শালি, আমার ভাই শালি বৃষ্টি, ও আইলো। তাই ওর নিয়ে আমি 14ই ভ্যালেন্টাইন ডে করতে গেছিলাম, লাইলাতুল ভ্যালেন্টাইন ডে। বোঝা গেছে? তো বৃষ্টি আসবে যাবে, কোনো অসুবিধে, আসবে যাবে আসবে যাবে, তারপর যাবে আর আসবে না। বোঝেন না এই কথাটা? বলছে তোর কাছ থেকে ডাক্তারে বলছে তোর কাছ থেকে ওষুধ খেলাম, তা তো জ্বর দেখি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ঘটনা কি? বলছে ওই তো ওষুধ তো দিছি ওই জন্য। কে? তো বলছে জ্বর আসা যাওয়া করতে করতে যে ক্লান্ত হয়ে যাবে ওই চলে যাবে আর আসবে না। ও ক্লান্ত হয়ে যাওয়ার পরে এই যে চলে যাবে আর আসবে না, ও আসা যাওয়া করার জন্য দিয়েছে ওষুধ। কত বড় খাটাসের খাটাস, আছে না নাই? যাই হোক, কিছু কথা তো উঠেছি যখন বলাই লাগবে, লাগবে না? আজকে এই বৃষ্টির মধ্যেও যে আপনারা এসেছেন এটা প্রমাণ করে দেয় আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দিন হবে কোরআনের দিন ইনশা। যুবকদের সংখ্যা বেশি না কম? আগে মাহফিল শুনতে আসতো মুরব্বীরা, আর এখন আসে যুবকেরা। যুবকদের এনার্জিও আছে না নাই? আছে না নাই? আর পাশাপোল তো ইসলামের জন্য উর্বর। আগে চেয়ারম্যান ছিল জামাতের, আর এখন আওয়ামী জামাত ইসলাম। ঠিক আছে তো? আমি কই কি, আমি একটা দল খুলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম। আমার দলের নাম কি হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম। আমি আমিরে জামাত। পাখামো ভাই সাহেব, এই কোন পালে পালি তুমি বন্ধ করবা, সব একসাথে রাখবো, ঠিক আছে না? হ্যাঁ, তো এই জন্যই মনে করেন যে যাই হোক, চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ উনি মানবতার চেয়ারম্যান, মানুষের চেয়ারম্যান। আমি ওনার মধ্যে আদর্শ পেয়েছি, ওনার মধ্যে ভদ্রতা পেয়েছি, নম্রতা পেয়েছি। একজন চেয়ারম্যান হিসাবে যে গুণগুলো থাকা দরকার সেইগুলো পেয়েছি। আগামীতে আরও ইনশাল্লাহ আরও সমৃদ্ধ হবে, আল্লাহ দিলে দাঁড়িয়ে উঠবে ইনশাল্লাহ, আল্লাহ দিলে আগামীতে। এখনো উঠে পারিনি, মন খারাপ করার কিছু নেই। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠিক? দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, কোনে সে গান, এই সে গান আবার আমি এটা দিয়ে যেটা বুঝতে চাইলাম, আচ্ছা ওদিক থাক, পরে আবার বের করে গাবানে। এই কথাটা এই জন্যই বললাম, শুধু দাড়িতে সুন্নাত এটা মনে করলে হবে না, শুধু পাঞ্জাবিতে সুন্নাত মনে করলে হবে না। আল্লাহ রাসূল জিহাদ করেছেন তরবারি হাতে করে, সেটাও সুন্নাত, এটা অনেকেই মানতে চায় না, বলেন ঠিক কিনা? সত্য বললাম না মিথ্যা বললাম? অনেকেই মনে করে দাড়ি নাই তোর মধ্যে ইসলাম নাই। আরে ভাই, দাড়ি রেখেও তো কত মানুষ ইসলামের মধ্যে নাই, দেখা যায় না, যায় না। এই জন্যে যেই ব্যক্তি আজকে চেয়ারম্যান হয়ে মাহফিলে এসেছে, অনেক দাড়িওয়ালারা মাহফিল বন্ধ করে। তার প্রমাণ হলো গত পরশু দিনের মাহফিল ছিল সাতক্ষীরায়, সেই সাতক্ষীরার মাহফিল যারা আয়োজন করেছে তার মধ্যে অনেক আয়োজকের দাড়ি নেই, কিন্তু দাড়িওয়ালা আহলে হাদিস আমার ভাইজানেরা, ওরা পুলিশের কাছে মাহফিল বন্ধ চেয়ে যে এতে অভিযোগ দায়ের করি মাহফিল বন্ধ করেছে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে। আমার আবার মাঝে মাঝে চেয়ারম্যান সাহেব ওই লাইন হারাই ফেলি, অল্প বয়স তো, ওই লাইন হারাই ফেলি কি করে, মানে ছোট মানুষ এক ইমাম সাহেব মসজিদ ইমামতি করে, তো ওর ওই মুসাল্লিরা খুব চাপের পরে রাখে, ওই ইমামদের এমনি সব জায়গায় চাপের পরে রাখে, রাখে না? ইমাম মানে আগে ইমামের কথাই গ্রাম চলতো, আর এখন গ্রামের কথাই ইমাম চলে। মানে অবস্থাটা হলো আগে কুত্তায় ল্যাজ নাড়াইতো, আর এখন ল্যাজে কুত্তা নাড়ায়। বিষয়টা বোঝা গেছে? তো এই হলো ঘটনা। এখন ইমাম সাহেব ও রোজার মাস ইফতার করে এসে শুয়েছে, হঠাৎ ঘুম এসে গেছে, সারাদিন ক্লান্ত। তো যেই ঘুমিতে ঘুম ভেঙে উঠে দেখে ওরে আল্লাহ 10 মিনিট পার হয়ে গেছে ওই তারাবির নামাজের সময়। ও তাড়াতাড়ি করে আড়াই যে কাপড় নেড়িয়ে দিছিল ওই কাপড় ঘাড়ের পর দিয়ে নিয়েছে। তো মসজিদে যেই দেখে মুসাল্লিরা রেগে টম, এই ইমাম সাহেব এই এত দেরি হইল আপনার? বলছে ভাই রে ঘুম পড়েছে ক্লান্ত শরীর, কখন সে টের পায়নি। তো বলছে আলিফ লাইলা দেখবো কখন? তখন তো আলিফ লাইলার সময় ছিল। হ্যাঁ, তা বলছে কি যে অসুবিধা নেই, আমি একটু টেনে দেবানে, আমার কাছে লাইন আছে, একটু টেনে দেবানে। তা বলছে নেন তাহলে তাড়াতাড়ি নেট শুরু করেন, স্টার্ট দেন। তো এখন ওই পাঞ্জাবি গায়ে দিয়ে হাতা খুঁজে পাচ্ছে না, তো হাতা খুঁজে পাচ্ছে না, পরে আরো 5 মিনিট চলে গেছে। তো কমিটির লোকের আরো মেজাজ খারাপ, আপনার মতো চেয়ারম্যান থাকলে তো আরো মেজাজ খারাপ। বলছে কি আছে রে ইমাম সাহেব, কি আছে, এখনো দেরি আছে। বলছে ভাই রে, সে পাঞ্জাবি গলায় ভরাইছি, তাড়াহুড়ো করি সে হাতা খুঁজে পাচ্ছি না। তা বলছে ই কর, তখন তো বিদ্যুৎ ছিল না, আলিফ লাইলার জামানা মনে আছে, ব্যাটারি দিয়ে টেলিভিশনে আলিফ লাইলা দেখতো। তো মসজিদে হেরিকেনের আলো, বলতেছে যে হেরিকেনের ভলিউমটা বাড়াই ইমামের গলার কাছে ধর দিন, তাই হাতা খুঁজে পাচ্ছে না কেন? উমা মুসাল্লিরা গলার কাছে ধরি দেখে হাতা খুঁজে পাবে কি, ও তাড়াহুড়ো করে আসতে যাইয়ে বস ছায়া এনে গলায় ভরায় বসে দিয়ে।
তাই এ কি কিয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে পাওয়া যাবে? তো এই জন্যই মাঝে মাঝে একটু যদি এরকম হয়ে যায় মাইন্ড খাবে না, আগের তে মাপ চেয়ে নিলাম, ঠিক আছে বাজান? মাঝে মাঝে একটু। ভাইয়েরা আমার, সুন্নাত শুধু দাড়িতে নয়, শুধু টুপিতে নয়, শুধু পাঞ্জাবিতে নয়, শুধু মিষ্টি খাওয়ার শেষে, ভাত খাওয়ার শেষে মিষ্টি খাওয়াই সুন্নাত নয়, শুধুমাত্র মেসওয়াক করাতে সুন্নাত নয়, মাঝে মাঝে মসজিদে যাইয়া দুখুলুল মসজিদ পড়াই শুধু সুন্নাত নয়, তাহিয়াতুল উজু পড়া শুধু সুন্নাত নয়। ওগো আমার ভাইয়েরা, মাঝে মাঝে বাতিলের বিরুদ্ধে সোচ্চার হওয়াও সুন্নাত না? সুন্নাত না? কথা কয় না। জুলুমের বিরুদ্ধে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমার বোন যদি ধর্ষিতা হয় তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইকে যদি খুন করা হয় তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? যদি জেনা হয়, ব্যভিচার হয়, অন্যায় হয়, ফ্রি ফায়ার, পাবজি, ইউটিউবিং হয়, যদি অন্যায় পথে আমার যুবকেরা চলে যায়, যদি দেশের চেয়ারম্যান অন্যায় কাজ করে, যদি রাস্তার মধ্যে যেখানে রড দেওয়ার কথা সেখানে যদি কেউ বাঁশ ঢুকাই দেয়, যেখানে পাথর দেওয়ার কথা সেখানে যে যদি ইটের ভাটা থেকে 3 নম্বর ভাঙাচুরা ইটগুলো এই নিতে দিয়ে দেয়, রাস্তার উপরে রুলার দিয়ে ডলে দেয়, আর যেখানে 4 ইঞ্চি ঢালাই দেওয়ার কথা ওখানে যদি কার্পেট মেরে দেয়, প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই প্রতিবাদ করাও সুন্নাত, ঠিক না বেটা? এই প্রতিবাদ করাও সুন্নাত, কিন্তু এইগুলো মানে না, এইগুলো জানে না, আর জানলেও মানতে চায় না। কারণ এই সুন্নাতগুলো মানলে মাঝে মাঝে কুপান ফিরি আসে না নাই? কথা কয় না। এই সুন্নাতগুলো না মেনে শুধু ভাগ করবেন, ওর সামনে দেয়া যাবে না, কারণ ওর মুখী দাড়ি নেই। ওরে বাবা, তোমার মুখী দাড়ি 14 হাত, তুমি আর একজনের বেড়া খুলি বেড়া, ওইটা কিটা কব? কথা কয় না। তোমার মুখী 14 হাত দাড়ি, আইটা ছিল সোজা, সেটা ব্যাকা করে ফেলি যাও, ব্যাকা করো, ধানের গোশটা পুঁতে দাও আলির মাঝখানে, এনাম করি এনে পুঁতে আবার প্রতিদিন যাই আর কাশিতে কেটে আলি ফাঁকা করে। পাকামো আছে না নাই? আল্লাহর অলি কত বড় বড় অলি, বড় বড় দাড়ি। মাহফিলের সভাপতি কুমিল্লায় আলোচনা করলাম যে এই গ্রামের সবচেয়ে বড় সুদখোর যে, তার কাছে যেয়ে বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা পড়ে বলবেন, ওগো সুদখোর, কেন এত টাকা গুছাও, কেন এত সুদ খাও? একদিন আল্লাহ তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছে, আবার একদিন মাটির মধ্যে ঢুকে যাওয়া লাগবে, আবার একদিন মাটি থেকে জীবন্ত করে উঠাবে গো।
কেন সুদ খাও, সুদ খাও, সুদ খাওয়া ছেড়ে দাও, এই কথা বলেছি। সভাপতি উঠে চলে গেছে, আমি জানি না যে কেন গেছে, খুঁজলাম, বলছে যে ওনার ব্যস্ততা আছে। পরের দিন কমিটি ফোন করি কয় হুজুর ওয়াজ করেছেন ভালো, কিন্তু একটা জায়গায় তেস মারা গেছে কি? তা বলছে আমাকে সভাপতি ছিল এই গ্রামের সেরা সুদ করার, আপনি ওইটা বলি ফেলেছেন। তা আমার দোষ? কথা কয় না, আমার দোষ? হুজুর ওয়াজ করবেন মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে। এখন মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে ওয়াজ করেছে, করার পরে নামাজ শেষে চেয়ারম্যানটা কি বলছে, এদিকে আসেন হুজুর, এদিকে আসেন। হুজুর মনে কাছে প্রমোশন হবে মনে হয়। কিসির প্রমোশন? বলছে বেতন কত? 5000। কয় আজকে 4000। কেন? বলছে ওয়াজ করতে বললাম কি আর করলেন কি? বলছে কি বললেন? বললাম তো ওয়াজ করবেন মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে, কিন্তু আপনি দেখলাম পড়ি পড়ি খালি ফিরাউনের কথা কন। তা বলছে মুসার কথা করতে গেলে তো ফিরাউনের কথা আসবে। আবার আসে আসুক, তা ফিরাউনের কথা যখন বলছিলেন আমার দিক তাকাচ্ছিলেন কেন? আচ্ছা কদিন এটা কি আপনি বলেন, এটা আমাকে তো এটা তো তাকাতি হবে রে শোনা, কথা কয় না। ফিরাউনের কথা বলার সময় কেন তার দিকে চোখ গেল? এর জন্যে আহারে হুজুরির বেতন কমায় দেয়, হুজুরির সাথে খারাপ আচরণ করে। ভাইয়েরা আমার, মাঝে মাঝে বলি, এই বাংলার জমিনে ইমাম সাহেবেরা যদি হক কথা বলে তাইলে ইমামতি থাকে না, চলে যায়। কথা কয় না। আপনাদের এক ইমাম সাহেব এই গ্রামের রঘুনাথপুরীর ইমামতি করতে গেছে আমাদের গ্রামে। যাওয়ার পরে বলেছে হুজুর ভালো করে ওয়াজ করবেন, আপনার কোরআন তেলাওয়াতটা একটু শুনি। উনি কোরআন তেলাওয়াত যখন করিয়েছে, সভাপতি সেক্রেটারি বলছে তুমি কি কিছু বুঝতে পারিস, ভুল হইল কোয়ানে? তো বলছে আমি পারি নাকি, আপনি বলেন। তো বলছে আমি তো পারিনি। বলছে তাহলে মনে হয় ঠিক হয়েছে। মানে এগের মনে হয় যে আবু জাহেলের মতো। আবু জাহেলের নাম ছিল কি? আবুল হাকিম। কি ছিল? আবুল হাকিম, মানে বুদ্ধির পিতা। ওর নাম পরে আবু জাহেল হয়ে গেল। কি করে একবার নাকি বন্যা হয়েছিল, বন্যা হওয়ার পরে একটা ঢেকি ভেসে গিয়েছে, ঢেকি। তো ভেসে আসার পরে ওই ঢেকি তো কেউ চিনতে পারছে না যে এটা কি। তা ফিরে ওই আবু জাহেলের কাছে নিয়ে গেছে, নিয়ে যেয়ে বলছে আপনি তো আমাকে লিডার, তো এই জিনিসটা কি একটু বুঝিয়ে বলি দেন দিন। তো ও খানিক কানলো, খুব কান্না কানলো, আল্লাহ হ্যাঁ ওম শান্তি নমো নমো, খুব কানলো। তারপরে খানিক হাসতে, তো মানুষ অবাক হয়ে গেছে, বলছে কানলেন হাসলেন ঘটনাটা কি? বলছে এটা কি, এটা বলি দেন আপনি কানলেন হাসলেন। তো বলছে আমি কানলাম এই চিন্তা করি যে তোগের উপায় কি হবে আমি যদি মরে যাই, যে এই সামান্য জিনিসটা চিনতে পারিস, তা আমি মরে গেলি তোগের উপায় কি হবে, এই টেনশনে আমি কানলাম। তা বলছে আচ্ছা ঠিক আছে, তা হাসলেন কেন? তা বলছে হাসলাম এই জন্য যে এটা কি আমিও চিনতে পারিনি।
এইটা কি তাও চিনতে পারিনি, তাই হাসলো। সহ্য না করি পারা যায়। কথা কি বোঝা গেছে? ও আমার ভাইরা, ইমাম সাহেবের ইন্টারভিউ নিয়ে শেষ, ইমামতি করার জন্য দেওয়া হয়েছে। হুজুর জুম্মার দিন আলোচনা করেন, হুজুর আলোচনা করেছে সুদ নিয়ে, খুব সুন্দর করে ওয়াজ করেছে। সুদের ছোট গুনাহ মায়ের সাথে জেনা করার সমতুল্য, আর বড় গুনাহ হলো আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করার সমতুল্য। বলেন নাউজুবিল্লাহ। এই গুনাহ কি করা যাবে? সুদ খান কিডা কিডা হাত উঁচু করেন। বুঝিনি, ছোট মানুষ তো, ও মনে কাছে সব জায়গায় হাত উঁচু করতে হয়। হাত উঁচু করে ফেলেছে ছোট বাচ্চা মানুষ, ও সুদ খাবে কি? সুদ খাওয়া তো এখনো শিখেই নাই। হ্যাঁ, গতকালকে মাহফিলে যাওয়ার সময় আমার প্রশাসনের এক ভাই, ওনার ঢাকাতে বদলি হয়ে গেছে, বলছে হুজুর আমি আপনার ভক্ত গো, আসেন একটু মিষ্টি খাওয়াবো, খেয়ে যেতে হবে। মিষ্টি দেশে 3 পিস। আমি বললাম এই খালি মাহফিলে যাইয়ে তো খাতি পারবো না। বলছে হুজুর খান। তাই বলছি এখন কি করবো? বলছে একটু বেশি বেশি খান। আমি বলছি ভাই রে, আপনি তো প্রশাসনের লোক, না হলে একটা কথা বলতাম। তা বলছে কি কথা? আমি বলছি, আমি বলতাম কি যে এ তো আর ঘুষ না যে যতই দেন খাতি পারবো, এই কথাটা বলতাম। তা বলছে বলেননি তো এখনো। তাই আমি বলছি না আপনি পুলিশ, আমার তো একটা ভয় নিয়ে থাকতে হয়, ভয় আছে না। পুলিশদের অনেকেই মানে খারাপ মনে করে। আসলে গতকালকেও পুলিশের একজন ভাই এসে মাহফিলি টাকা দিয়ে গেল, আপনার 500 টাকা দিয়ে দোয়া ছিল। আহারে, মা বাবার জন্য দোয়া চাইলো। বলছে হুজুর আমি আপনার খুব ভক্ত, ওয়াজ শুনি। পরে আবার ওই যে আমাদের ক্যামেরাম্যানরাও ছিল, এই শীতে দাঁড়ালাম জিগর কাছে, ওখানেও আবার দুইজন প্রশাসনের ভাই আসলো, এসে তার মধ্যে একজন চেনে বলছে হুজুর মনে আছে ওই জায়গায় দেখা হইলো, আপনার সাথে গল্প করিলাম। এই দেখেন প্রশাসনের ভাইয়েরা কত আন্তরিক, চিন্তাও করতে পারবেন না, কিন্তু আইনের কাজ করতে যেয়ে মাঝে মাঝে অনেক কিছু করতে হবে। চেয়ারম্যান আজ অর্ডার করেছে যে কবির বিন সামাদের পিঠ মুড়াতে বেঁধে নিয়ে আসো, এখন ওর ইচ্ছা না করলেও নিয়ে আসছে, চেয়ারম্যান কইছে। বিষয়টা বোঝেননি? এখন চেয়ারম্যান যে কইছে উনি তো নেপথ্যে, উনি বইলে আবার চেয়ারম্যান আমার কয় কবির ভাই টেনশন করিন না, ধরিয়েছে মেঘতে বেঁধেছে, কত বড় সাহস। আমি ওটা ঠিক করে দেবো না, কারণ ভোট তো লাগবে, একদিকে তেজ মারবে আর একদিকে আছে না নাই। আরে বাবা, এর নাম কি রাজনীতি। প্রশাসনের ভাইদেরকে এত খারাপ মনে করবেন না। এক গরিব মানুষ, ও খুব বিপদে পড়েছে, আপনার ওই 40,000 টাকার খুব অভাব, তো ওই বেলুনি করে গ্যাস ভরি বেলুনি একটা চিঠি লিখে আল্লাহ আমার 40,000 টাকা দাও, লিখে বেলুন উড়ে দেয় যে আল্লাহর কাছে পৌঁছে যাবে, উপরে আল্লাহ তো উপরে থাকে। তো ওই বেলুন যেইতে পড়ে, পাশে একটা থানা ছিল, থানার মধ্যে ও প্রতিদিন ফেলাই থানায় যেয়ে পড়ে, প্রতিদিন ফেলাই থানায় যেয়ে পড়ে। তো থানার ওসি বলছে যে দেখো ওই গরিবটার মনে হয় খুব কষ্ট, দেখো আল্লাহর কাছে চিঠি লেখে।
তাই এখন আল্লাহর কাছে তো বেলুন পৌঁছায় না, মধ্যাকর্ষণ শক্তি আছে, অনেক কিছু হয়ে যায়। তা এক কাজ করো, আমরা সবাই মিলে কিছু চান্দা দাও, ওর একটু সহযোগিতা করবানে। এখন সবাই মিলে টাকা তুলে হয়েছে 20,000 টাকা। এনে এই 20,000 টাকা নিয়ে যেয়ে ওই গরিবের দেশে যে বাবা তোমার কি কষ্ট পাচ্ছে, ওই ভ্যানের ব্যাটারি নষ্ট হয়ে গেছে তাই পাল্টাবো। তা বলছে এই 20,000 দিলাম, এটা নাও, নিয়ে বাকিটা তুমি ম্যানেজ ট্যানেজ করিয়ে কিস্তি মিস্তি করিতে কিনা নি। পরের দিন আবার একটা সিরকুট লিখে বেলুন উড়ে দিয়ে আবার এই থানায় পড়িয়েছে। পুলিশরা দেখে কিরে কাল টাকা দিয়ে আসলাম আবার সিরকুট লিখেছে কেন? ওমা দেখে যে লিখে থিয়েছে, আল্লাহ আমি 40,000 টাকা পায়ে চাইলাম, তুমি পাঠাবা না পাঠাবা না, পুলিশ দিয়ে পাঠাইছে, ওরা তো 20,000 তেস মেরি দিয়েছে। কি আশ্চর্য মানুষের চিন্তা ভাবনা চিন্তা করতে পারেন, যারা টাকা তুলে দিলে বলছে আল্লাহ 20,000 মেরি দেয়। যত ভালো কাজ করুক এগের মানে পছন্দ হয় না, আছে না নাই? ইমাম সাহেব আপনি এমন কেন ওয়াজ করলেন যে আজ আমাদের কমিটি কেউ পছন্দ করেনি, কি ওয়াজ? আপনি সুদ নিয়ে ওয়াজ করেছেন কেন? বলছে দেখেন কোরআন হাদিসে যা আছে তাই বলেছি। বলছে আপনি আমার বিশ্বাস, আমি বলছে আমি যে সুদ খাই আপনার বলিস কিডা? আমি যে সুদ খাই, সভাপতি বলছে আমি যে সুদ খাই আপনার বললো কিডা? বলছে আমি তো জানি না। জানেন না তাহলে ওয়াজ করার সময় আমার দিক তাকাচ্ছিলেন কেন? মানে এখন সবচেয়ে সেরা যে সুদখোর সে তো মাহফিলি মসজিদের সভাপতি, ঠিক না বেটি? ও বলছে আমার দিক তাকাচ্ছিলেন নিশ্চয়, বলেছে অমুক লোক, কারণ ও আমার সাথে সুদ ছেড়ে পাল্লা দিয়ে পারে না, এই জন্য আপনার বলেছে। আর আপনি আমার বিরুদ্ধে ওয়াজ করেছেন, খবরদার এই ওয়াজ করবেন না, যদি করেন তাইলে আপনার ইমামতি কিন্তু থাকবে না। এরপরের সপ্তাহে হুজুর চিন্তা করলো সুদ বাদ ঘুষ নিয়ে ওয়াজ করেছে। ঘুষ নিয়ে যখন ওয়াজ করেছে, সেক্রেটারি আবার স্কুলে মাস্টার নিয়োগ দিতে যেয়ে ওখানে 30 লাখ মারিল। সত্যি না মিথ্যা? মারে না মারে না? বলছে সেক্রেটারি হুজুর এইদিকে আসেন, আপনি ঘুষির ওয়াজ করলেন, আমি যে ঘুষ খাই আপনার বলিস কিডা? বলছে আমি কি করে করবো? বলছে আমি স্কুলে মাস্টার নিয়োগের সময় হ্যাঁ আমি নিছি, তা আপনার বলিস কিডা? নিশ্চয় বিরোধী দল বলেছে, এই জন্য আপনি আমার নিয়ে ওয়াজ করেছেন। শোনেন, আপনি যদি এভাবে ওয়াজ করেন ইমামতি থাকবে না। তৃতীয় সপ্তাহে হুজুর ওয়াজ করেছে জেনার বিরুদ্ধে, পরকেয়ার বিরুদ্ধে। ক্যাশিয়ার ছিল একটু ইয়াং বয়সের, ও আবার মালয়েশিয়ায় থাকে। এক ভাই ওই ভাবির নিয়ে মাঝে মাঝে ছুটিপুর নিয়ে যায় বাজার করতে। বলছে শোনেন, আমি যে এক ভাবির বাজারে নিয়ে যাই বলিস কিডা? বলছে এ তো বেকায়দা, যাই ওয়াজ করি খালি আপনারা কোন বলিস কিডা, আপনি কার কনে নিয়ে যান? বলছে আমার বন্ধু মালয়েশিয়ায় যাওয়ার সময় বললো আমার বউটা দেখি রাখিস, তা আমি নিয়ে যাওয়ার সময় ওই মাহমুদপুরের মোড়ের ওখানে বিট দিয়ে থুয়েছে, আমি ব্রেক করি ঘাড়ের পর পড়ে, তা আমার দোষ?
ও বিট বানায় কেন সরকার? আমার বিরুদ্ধে কেন এই ওয়াজ? শোনেন, টাকা কিন্তু আমার হাতে থাকে। আগের দিন ক্যাশিয়ারের আগে প্রথম দিন আপনি সভাপতির কাটি করেছেন, পরের জুম্মায় সেক্রেটারির, আর তৃতীয় জুম্মায় আমার নিয়ে কাটি করলেন। চতুর্থ জুম্মায় যদি ওয়াজ ভালো না হয় রে, তাইলে আপনার ইমামতি থাকবে? থাকবে তো না, বেতনও পাবেন না। হুজুর চিন্তা করলো এক সপ্তাহ ধরে কি ওয়াজ করা যায়। এক সপ্তাহ গবেষণা করে পরের সপ্তাহে ওয়াজ করলো, ভাইরা আমার, বাবাজিরাই আমার, চোর আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। কেন নিয়ামত? চোর যদি না থাকতো তাইলে মানুষ ঘরের দরজা জানালা বানাইতো না, ঘরগুলো আলগা থাকতো, কেউ তালা লাগাইতো না, গাড়ি ঘোড়াগুলো যত্ন করে রাখতো না। চোর আছে বলে ওগো আমার ভাইরা, চোরের বিরুদ্ধে ওয়াজ করলে ইমামতি চলে যাবে, ছিনতাইকারীর বিরুদ্ধে ওয়াজ করলে ইমামতি চলে যাবে, দুর্নীতিবাজের বিরুদ্ধে ওয়াজ করলে ইমামতি চলে যাবে। কিন্তু যদি এদের পক্ষে ওয়াজ করেন গো, তাইলে প্রমোশন আছে না নাই? কথা কয় না। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। ঠিক না বেঠিক? সত্য বলছি না মিথ্যা বলছি? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজই তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। কথা কয় না। এ আপনাদের ভাল লাগছে না? এ কথাগুলো সত্য বলছি না মিথ্যা বলছি? কথাগুলো যদি সত্য হয় তাহলে কি একটু আওয়াজ দিয়ে ঠিক বলা যাবে? পাশাপোলের জমি উর্বর জমি, এখানে তাওহিদি জনতার বসবাস, এখানে ওপেন খোলামেলা ইসলামের পক্ষে কথা বলা যায়। সুতরাং যেইগুলো অন্তত আওয়াজ দিবে না, আমি মনে করি নেবো যে আপনাদের মনের মধ্যে একটু রোগ আছে। কথা কয় না, একটু আওয়াজ দেওয়া যাবে না? টেস্ট করে দেখি, তাকবির দেবো, দেখি এই পাশের লোক একটু চুপ থাকেন, এই পাশের লোক আওয়াজ দেবেন। দেখুন তা তো আর দেখ নেই, এ তো মিডিল বেকায়দা অবস্থা, এই পাশে বিএনপি, এই পাশে আমলিগ, বুঝাই যাচ্ছে। নারায়ে তাকবীর।
এবার এরা তো বেশি ছিল, আপনারা কম, দেখি তো আওয়াজ দেন দিন এই কটা। আপনারা চুপ, নারায়ে তাকবীর। দেখেছেন কম তাও ফার্স্ট। তো এদের আবার ভাগ করে ফেলিলাম, ওইটা আগে বলে ফেলেছি, এখন বলা যাবে না, এখন বলা যাবে না। যাবে? সব কথা সব জায়গায় বলতে হয় না। তো এই জন্য একটু আওয়াজ দেন ভাই, একটু আওয়াজ দিলে আমার কষ্ট আছে, তারপরে অসুবিধে নেই, করে থুয়েই যাব যতক্ষণ সময় আছে, আর বেশি সময় নেই, আর মাত্র আধা ঘন্টার অল্প একটু বেশি থাকবে না যুবকেরা? যুবকদের জন্য তো আমার গান রয়েছে, আছে না? বলবো?